Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখবো আপনার পার্টনারের এনার্জি অ্যান্ড আপনার এনার্জি অ্যান্ড আপনার জন্য গড গাইডেন্স। ওকে, তো প্রথমে দেখবো আপনার এনার্জিটার রিডিংটা, জেনারেল রিডিং বন্ধুরা, ওপেন মাইন্ডই দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না নেবেন না। সেটা সবাই দেখতে পারে এই চ্যানেলে, ছেলে মেয়ে কোনো রাশিভিত্তিক রিডিং নয়, নারী পুরুষ, বিবাহিত অবিবাহিত, ঠিক আছে, এক্সট্রা ম্যারিটাল, সধবা বিধবা সবাই দেখতে পারে। আপনার এনার্জিটা আমি এখানে ক্যাচ করবো। যারা যারা এনার্জি ক্যাচ করাতে চান, সাবস্ক্রাইব যারা করেননি করুন, আর লাইক করুন, আর কমেন্টে ওম শিবশক্তি নমঃ, যেটাতে আপনাদের ইউনিয়ন শিবান শিবান শক্তি কি হয়, ইউনিয়ন, ইউনিয়নের মন্ত্রা, তো এটা চ্যান্ট করতে পারেন একশো আটবার করে ডেলি। না হলে আপনারা চ্যান্ট তো করতেই হবে, না চ্যান্ট করলে হবে না, ঠিক আছে। ইউনিয়ন ভিজুয়ালাইজেশন করে চ্যান্ট করবেন ওটা ভালো করে, আর কমেন্টেও লিখে যান। তো দেখে নিই আপনার এনার্জিটা, এখনই লাইক করে দিন ফার্স্টেই। Okay, king of wands. তো যেটা দেখতে পাচ্ছি, আপনি আপনার মনে হচ্ছে আপনি রিস্ক নিয়ে ফেলেছেন এই রিলেশনে, না আপনি এই রিলেশন থেকে বেরোতে পারছেন, না রিলেশনে থাকতে পারছেন। একটা মানসিক প্রচণ্ড পরিমাণে প্রেশার ফিল করছেন, বার্ডেন ফিল করছেন এই মুহূর্তে। এই টাইমটা, এক্সাক্ট এই টাইমটাতে হতে পারে আপনি প্রচণ্ড পরিমাণের বার্ডেন ফিল করছেন আপনার লাইফে। এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে আপনি কি করে এই বার্ডেনগুলোকে ফেস করবেন। আপনি যখনই কোনো হোপ দেখতে পান, যখনই মনে হয় জীবনটা একটু শুধরাচ্ছে, জীবনের সকল জিনিসগুলো একটা অ্যালাইনমেন্টে আসছে, একটা হোপ, একটা পজিটিভনেস, তখনই আপনার লাইফে এক মিনিটের এক মানে এক ঘন্টা বা একদিনের মধ্যেই এমন একটা বার্ডেন ক্রিয়েট হয়ে যায়, যেটা আমি বলবো ডিভাইন টেস্ট, যে আপনি ডিভাইনের উপর কতটা বিশ্বাস করছেন, ডিভাইন প্ল্যানের উপর। সেই বার্ডেনের চাপে আপনি এত বেশি প্রেশার যে আপনার লাইফটা মরুভূমির মতো হয়ে যায়। আপনি সেই সময় কোনো কিছু আপনার আর ভালো লাগে না, এমনকি ভালোবাসাটাও আপনার মন থেকে সেই সময় উড়ে যায়, ঠিক আছে। আপনার মনে হয় যে কোথায় আমি ফেসে গেছি, কোন জায়গায় আমি ফেসে গেছি, কোনখানে আমি রিস্ক নিয়ে নিয়েছি, কি করছি আমি।
ঠিক আছে? আপনি চান এই ব্যক্তির জন্য আপনি এক পাগল বলতে গেলে, রোমান্টিক দিক থেকে এই ব্যক্তিকে আপনি হাজবেন্ড বা ওয়াইফ রূপে পাগলের মতো চান। এরকম পাগল ক্রেজির মতো কেউ আজ পর্যন্ত সেই ব্যক্তিকে চায়নি। নাইন অফ কাপ, আপনার বিরাট উইশ, আপনার আপনি যদি এই উইশটা না জীবনে অ্যাচিভ করতে পারেন আপনি মরে যাবেন, আপনার মনে হয় আপনি একাই সারা জীবন থেকে যাবেন। বাট আপনার এই উইশ, আপনার এই ব্যক্তির সঙ্গে ম্যারেজ করা বা লং টার্ম থাকা বা এই ব্যক্তির সঙ্গেই আপনার লাইফটা একটা সরলভাবে জীবনযাপন করা আপনার একটা বিরাট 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 উইশ। বাট কি করে উইশটাকে আপনি পূরণ করবেন? আপনি এমপ্রেস, ঠিক আছে? আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে এই মুহূর্তে, আপনার মধ্যে অনেক ট্রান্সফরমেশন হয়ে এমপ্রেসের এনার্জি। এমপ্রেস হওয়াটা সোজা নয়। ভালোই আপনি king of sorry queen of cup হতে পারেন, কখনো কুইন অফ সোর্স হতে পারেন, এক একটা রানী, বাট কিং এমপ্রেসটা চারটে রানীর সম মিলিত একটা রানী, সমস্ত কোয়ালিটিস আপনার মধ্যে আছে। ফ্যামিনাইন এনার্জি, একটা গ্রোথ, একটা মাতৃত্ব, একটা কেয়ারিং, লাভিং, ইমোশনাল, মানে সমস্ত কিছু। আপনি নিজের হয়তো নিজস্ব বিজনেস আছেন, এন্টারপ্রিনার হতে পারেন আপনি, নিজস্ব আপনার কোম্পানি হতে পারে, সোলো পার্টনারশিপ যেটা হয় সেটা হতে পারে। আপনি এই রিলেশনে ব্যালেন্স চাইছেন। আপনার পার্টনার হয়তো আপনাকে কিছু ফাইন্যান্সিক্যালি হেল্পের জন্য বা কোনো কিছুর জন্য আপনার কাছে হয়তো চাইছে। King of pentacle, king of, আপনি ওনাকে হাজবেন্ড রূপে দেখেন, হাজবেন্ড বা ওয়াইফ, ওয়াইজ ও ভার্সা, ঠিক আছে? এখানে ছেলে মেয়ে সবাই দেখছে উভয়। কিং অফ ওয়ান্স, প্রচণ্ড পরিমাণের অ্যাট্রাক্টেড, আমি এক্সট্রিমলি পরিমাণের অ্যাট্রাক্টেড এই ব্যক্তির জন্য। এই ব্যক্তিকে আপনি চান যে এই ব্যক্তি আপনার জন্য সিরিয়াস কোনো ডিসিশন নেন, এখনও পর্যন্ত কনফিউজ হয়ে আছেন আপনি, আপনার রাগ হচ্ছে মাঝে মধ্যে, আপনার মনে হচ্ছে যে কি করছে এই ব্যক্তিটা, কেন এরকম করছে, বারবার আপনাকে কেন এত টেস্ট নিচ্ছে, ইউনিভার্স আপনাকে কেন টেস্ট নিচ্ছে, সবাইকার জীবনটা তো খুব ভালো, সবাই লাভ ম্যারেজ করছে বা সবাই নিজের লাইফে ভালোবাসার সঙ্গে হ্যাপি আছে, আমারই কেন এরকম হচ্ছে, আমারই কেন এরকম হচ্ছে। আপনার একটা ভিতর থেকে মাঝে মধ্যে আকৃতি আক্রুত এরকম একটা হচ্ছে যে আমারই কেন এত, কেন আমাকে আগুন অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে প্রতিটা ক্ষেত্রে। আর আপনার পার্টনার হতে পারে ফাইন্যান্স অ্যামাউন্ট অনেক বেশি চেয়েছে, হয়তো আপনারা দুজনে বিজনেস কিছু হতে পারে, বিজনেস বা কিছু আপনার পার্টনার হয়তো আপনাকে অফার করেছে বিজনেসে কিছু, হয়তো শেয়ার বা কিছু আপনার সঙ্গে দুজন মিলে করা, দুজন মিলে একসঙ্গে। বাট এটা আপনার পক্ষে টাফ, কারণ আপনার যে আর্নিং মানিটা তাকে বিশ্বাস করে দিয়ে দেওয়া এটাও কিন্তু খুব বেশি টাফ, কারণ আপনি রক্ত জল করে আর্নিং করেছেন। এখন যদি আপনি কোনো বিজনেসের জন্য ওনাকে হেল্প করেন বা পার্টনারশিপ, সেই বিজনেসটা নতুন, সেটা চলবে কি না, বা একটা পরীক্ষা আপনার মনে হচ্ছে তাকে যদি হেল্প এখনই যদি না করি আমি, অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এনার্জিটা আমি জানি না কাদের আসছে, যেটা আসছে চ্যানেল আমি বলে দিচ্ছি, যদি না হেল্প করতে পারি তাহলে যদি উনি অন্য পথে চলে যায়, অন্য মেয়ে বা অন্য ছেলেকে চুজ করে নেয়, যদি অন্য কারোর কাছে সাপোর্ট পেলে আমাকে যদি ভুলে যায়, কি করব আমি এই মুহূর্তে, এই টাইমটা এত দূর এগিয়ে আমি কি করব? ঠিক আছে, প্রচণ্ডভাবে একটা টেনশন মাথার মধ্যে আসছে, জানি না এটা কাদের রিডিং, এরকম রিডিং আমি ফার্স্ট টাইম করছি, মানে এই যে বিজনেস ম্যাটারটা আমি জানি না কাদের আসছে এটা। তো আপনার পার্টনারের এনার্জিটা দেখবো, ঠিক আছে। Queen of coin, six of cup, nine of swords, justice, king of cup. Okay, তো আপনার সঙ্গে আইনি উনি কোনো কিছু জুড়তে চায়, আইনি আইনি কিছু হতে পারে কোনো প্রজেক্ট প্রজেক্টে, বা আপনাকে জাস্টিস দিতে চায়। হারমেটের এনার্জিতে উনিও এখন আছেন। সেভেন অফ কাপ, চ্যারিয়েট। দেখুন আপনার আর আপনার পার্টনারের একটা হিলিং হচ্ছে, আপনার পার্টনারের কিছু ঘুমটা খুব কম হয় আমি দেখতে পাচ্ছি, রাত জেগে থাকেন উনি খুব বেশি, রাত জেগে জেগে নানা রকম চিন্তা করেন। ওকে, ফাইভ অফ ওয়ান্স বেরিয়েছে। এবারে সেভেন অফ কাপটা কিসের জন্য বেরিয়েছে চলুন দেখিনি। ফাইভ অফ ওয়ান্স আপনাদের মধ্যে একটা কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে আছে, বা মিসআন্ডারস্ট্যান্ডিং না হলেও ছোটো মোটো কোনো কিছু ভুল বোঝাবুঝি আছে যেটা এখনও সলভ হয়নি। সেভেন অফ কাপটা কিসের জন্য? The sun, সান কি আপনাকে দেখে না উনি অন্য মেয়ে বা অন্য ছেলের চক্করে পড়ে আছেন? The high priestess, আপনাকে উনি দেখেন। দেখে নিই এখানে টু অফ কয়েন অ্যান্ড আপনাকে কিন্তু এইসব সোর্স উনি কিন্তু ভালোভাবে স্পাই করেন, আপনি কি করছেন, আপনার লাইফে কি চলছে, আপনি কার সঙ্গে বিজি আছেন না আছেন, কিন্তু উনি খুব বেশি আপনাকে লক্ষ্য রাখেন। আপনার মনে হয় যে উনি লক্ষ্য রাখেন না, উনি খুব বেশি উদার টাইপের ব্যক্তি, উনি আপনাকে কোনোভাবে নজর রাখেন না। আপনি কোন ছেলের সঙ্গে কোন মেয়ের সঙ্গে কি করছেন, কখন ফটো তুলেছেন, কি করেছেন, কার সঙ্গে যাচ্ছেন, সেগুলো সমস্ত উনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুঁজে খুঁজে বসে বসে দেখে, ঠিক আছে। তো এইটা নিয়ে আপনি মানে একটু সতর্ক থাকবেন, উনি কিন্তু আপনাকে টেস্ট নেয়, ঠিক আছে, উনি কিন্তু খুব বেশি টেস্ট নেয় আপনার আপনার আপনি যদি ওনার সামনে বেশি ওপেন হয়ে থাকেন, উনি কিন্তু আপনাকে মাঝে মধ্যে ক্যারেক্টার নিয়েও কিন্তু আপনার টেস্ট নিতে পারে। আপনার পার্টনার কিন্তু এমনিতে খুব বেশি দেখায় যে আমি খুব বেশি মানে মাইন্ডটা খুব বেশি উদার, মানে কি ওয়ার্ডটা আমার মনের মধ্যে আসছে না এক মুহূর্তে, মানে হয় না এখনকার দুনিয়ার আমি কিছু ইয়ে করি না ইয়ে করি না, বাট উনি না খুব বেশি এইসব জিনিসগুলো মানেন, খুব বেশি মাইন্ডের মধ্যে আছে ট্রেডিশনাল, একদম মানে মূল ট্রেডিশনাল ট্রেডিশনাল উনি দেখে না, ফলো আপ করে না, আর ভিতরে ট্রেডিশনাল মাইন্ডসেটে আছে যে আমার বান্দি হবে, আমার জন্যই পাগল, উনি অন্য কারোর সঙ্গে বা অন্য ছেলের বা অন্য মেয়ের সঙ্গে মিশতে পারবে না, বা ফিজিক্যাল বা আদার্স কিছু চ্যাটিং বা এইসব করতে পারবে না, এরকম টাইপের ওনার মাইন্ডসেট আছে কিন্তু। তো বি কেয়ারফুল, ঠিক আছে, বি কেয়ারফুল। ওনার সামনে বেশি আপনি নিজেকে বলবেন না, বেশি আধুনিকতা দেখাতে যাবেন না যে আমার এই ছেলের সঙ্গে বন্ধুত্ব, আমার এই মেয়ের সঙ্গে বন্ধুত্ব, আমার এত বয়ফ্রেন্ড, আমার এত গার্লফ্রেন্ড, আমার জন্য সবাই পাগল। তো উনি কিন্তু সেই জিনিসটা উল্টোভাবে ধরতে পারে, এটা আপনাদের আমি বলে দিলাম। কারণ ওনার মধ্যে সাকি নেচারটা আছে, সাক করে উনি খুব বেশি, ট্রাস্ট ইস্যু ওনার মধ্যে আছে, যে জিনিসটা আপনাকে উনি বুঝতে পর্যন্ত দেন না। যখন যখন বিয়ের টাইম বা যখন কিছু আসবে তখন আপনাকে ধরে বেঁধে এগুলো করবে, ঠিক আছে। তো আপনি একটু বেঁচে থাকবেন, নিজেকে ট্রেডিশনাল রাখুন, নিজেকে অত ওপেন করবেন না ওনার সামনে, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের জন্য গাইডেন্স দিলাম। অনেকেই এখানে আছে, তাদের জন্য হয়তো সবাই এখানে করে না, সবাই এখানে নয়, দু একজন হয়তো এরকম টাইপের একটু খোলা মন, খোলা খোলা মনস্কতা, ঠিক আছে, যে পার্টনারকে জ্বালাবার জন্য একটু বলি, পার্টনারকে একটু ইয়ে করার জন্য বলি, রাগাবার জন্য বলি, ঠিক আছে। তো পার্টনার কিন্তু উল্টোভাবে আপনার কথাটা নেবে, তো বেশি আপনার জ্বালাবারও দরকার নেই। তো এই মুহূর্তে উনি জাগল করছেন, এই মুহূর্তে দুটো সিচুয়েশনকে ব্যালেন্স করতেছেন, একটা আপনি, আরেকটা অন্য সিচুয়েশন। অন্য সিচুয়েশন কি কোনো মেয়েকে, অন্য সিচুয়েশন না, কোনো মেয়েকে না চয়েস নিতে পারছে না। কিসের উনি চয়েস নিতে পারছেন না ভাই, এত চয়েসের কি আছে? সেভেন অফ ওয়ান্স, আপনার কাছে আসতে ওনার খুব বেশি বাধার মনে হয়, এনার্জেটিক I think বাধার মনে হতে পারে। ওকে, তো আপনি নিজের উপর কাজ করুন, এখানে ইনার ওয়ার্কটা খুব মাস্ট। তো কুইন অফ কয়েন, আপনাকে কুইন অফ কয়েন একজন কি বলে বউ, মানে স্ত্রী, হাজব্যান্ড, ওয়াইফি মেটেরিয়ালের মতো দেখেন, ঠিক আছে। আমার না বাংলা হিন্দি ইংলিশ একদম মিক্সড হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না, ঠিক আছে। কারণ অ্যাকচুয়ালি কখনো হিন্দিতে বলতে হয় ক্লায়েন্টের সঙ্গে কথা, বা আশেপাশে আমাদের সবাই হিন্দিতে কথা বলতে হয়, এখানে আমি বাংলাতে বলছি, তো আমার না সব কিছু মিক্সড হয়ে যায়। তো I am sorry, আমি যতটা ইমপ্রুভ করার চেষ্টা করছি আমার ভাষাটাকে, তাও আমার না মাঝে মধ্যে মনে পড়ে না, কারণ মাথাটা গুলিয়ে যায়, এতগুলো ভিডিও বানাতে হয়, তো বাংলা ইংলিশ হিন্দি সব গুলিয়ে যায় আমার। তো যেটা কারণ এটা একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং করছি তো, মানে ডাইরেক্ট এনার্জিটা একদম রিড করছি, কোনো পড়ে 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 পড়ছি না এটা, ঠিক আছে। তো দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি, উনি আপনাকে ওয়াইপি মেটেরিয়াল দেখেন, মিস করছে এই মুহূর্তে প্রচণ্ডভাবে, আর একটু রাগও আমি দেখতে পাচ্ছি। কিং অফ কাপ আপনাকে খুবই ভালোবাসেন, এক্সট্রিম লেভেলের ভালোবাসেন, সেটা আপনাকে কখনো দেখানো নি, কারণ এই মুহূর্তে উনি এতদিন ধরে একটা সিচু মানে কি বলবো Seven of cup, উনি কনফিউজ লেভেলে ছিলেন যে আপনাকেই ওনার লাইফ পার্টনার বানাবো না আপনার সঙ্গেই লং টার্ম দেখবো, বাট এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি উনি আপনার সঙ্গে গ্রোথ দেখছেন, যেটা হয়তো আপনাকে বলছেন, আপনার সঙ্গেই হ্যাপিনেস দেখছে, আপনার কাছে উনি আসতে চান, আপনার সঙ্গে কিন্তু সেলিব্রেশন করতে চান। বাট এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে ওনার কিছু মাইন্ড ডিস্টার্ব হচ্ছে আপনাকে নিয়ে, কিছু ডিসিশন উনি নিচ্ছেন এই মুহূর্তে। তো আউটকামটা কি বেরাবে চলুন দেখে নিই। ওনার আউটকামটা কি বেরাবে, আউটকাম কি বেরাবে, আউটকাম কি বেরাবে, আউটকাম কি বেরাবে। Three of cup, hmm, death card and devil card, bottom of the deck হচ্ছে জাজমেন্ট কার্ড। ওকে, তো আপনাদের একটা পার্মানেন্ট রিইউনিয়ন হওয়ার আছে এখানে। ওনার যে ডেভিলিয়াস নেচারগুলো আছে এখানে আরেকটা আপনাদের কিন্তু ট্রান্সফরমেশন হবে। আপনাদের হয়তো খুব বেশি মনে হবে যে এখানে দিদি শুধু ট্রান্সফরমেশনেরই কথা বলে, তো আপনারা নিজের লাইফেই দেখুন না ট্রান্সফরমেশন হচ্ছে কিন্তু। তো ট্রান্সফরমেশন এখানে আবার আমি দেখতে পাচ্ছি ট্রান্সফরমেশন হওয়ার চান্সেস এখানে খুব বেশি আছে। তারপরে গিয়ে একটা ইউনিয়ন হবে। ডেভিল নেচারগুলো, কোডিপেন্ডেন্সি এখনও পর্যন্ত আপনাদের আছে একে অপরের সঙ্গে, এগুলো এখনও কিছু জিনিস নষ্ট হওয়া বাকি আছে, তারপরে গিয়ে একটা ডিপেস্ট রিইউনিয়ন আপনাদের হবে। তো এখনও পর্যন্ত হয়নি, ঠিক আছে, এখনও ডিভাইন কিন্তু টেস্ট নিচ্ছে। এবারে দেখি ইউনিভার্স আপনাকে কি বলতে চাইছে এই মুহূর্তে, আপনার জন্য কোনো গাইডেন্স কি দিতে চাইছে সেটা দেখব। ফোকাস, চেঞ্জ, ওভারলোড অ্যান্ড এখানে কি দেওয়া আছে দেখিনি, সেলফ। ওকে, তো এই মুহূর্তেও আপনার ইনার ওয়ার্ক কমপ্লিট হয়নি কিন্তু, ঠিক আছে। ওভারলোড নিয়ে আছেন প্রচণ্ড পরিমাণে, ওভারলোডটাকে একটু নামান নিজের মধ্যে। আপনাকে কেউ যদি বাধ্য করছে নিজের কথা বা আপনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আপনি নেবেন না। আপনি কেন নিতে যাবেন এত ওভারলোড, ঠিক আছে? আপনি নেবেন না কোনো কিছুর জন্য, আপনি নেবেন না কোনো কিছুর জন্য, আপনি দায়ী নন। আপনাকে যদি আপনার পার্টনার কোনোভাবে কিছু বলছে যে এটা করতেই হবে তোমাকে, এটা করতেই হবে, তো আপনি হয়তো ভয় পাচ্ছেন এই মুহূর্তে, ডিসিশন কিছু নিতে পারছেন না, প্রচণ্ড পরিমাণে একটা মানে ঘুম টুম আপনারও দেখতে পাচ্ছি উড়ে গেছে, একটা ঘুম হচ্ছে না, ওভারলোড, মাইন্ডের মধ্যে ওভার থিঙ্কিং, মাথায় যন্ত্রণা, মাঝে বার্ডেন নিয়ে বসে আছেন। তো এই মুহূর্তে চেঞ্জ আপনাদের লাইফে আসবে। তো আপনার পার্টনার আপনাকে যদি কোনোভাবে বাধ্য করাচ্ছে, বাধ্য হবেন না, আপনি নিজের সলিটিউডে থাকুন। আপনার দেখুন আপনি কি চাইছেন, ঠিক আছে, আপনি কি চাইছেন এখানে চলুন দেখে নিই আপনি কি চাইছেন। আপনি আপনার কি উনি যদি আপনাকে যে কথাটা বলছে ওটা কি আপনার মানা উচিত?
মানতে পারেন টেম্পারেন্সের কার্ড এসছে, মানতে পারেন, বাট হতে পারে এটার জন্য আপনাকে একটু আপনার কিছু জিনিস হয়তো ভাঙতে পারে বা কিছু জিনিস আপনার হয়তো সাময়িকভাবে আপনার কিছু ডিস্ট্রাক্ট হতে পারে, তারপরে আবার টেম্পারেন্স অপেক্ষা করে আবার ঠিক হতে পারে, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.